ও, এই গানটা আমি গেয়েছিলাম, তোমার মনে আছে তাহলে? তোমার অফিসে গিয়েছিলাম কম্পিটিশনে, এ বাজিয়েছিল, বলরামদা বাজিয়েছিল।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 বলরাম
বলরামদা একসঙ্গে দেখা হয় মানে আছে
না, আগে ফোন টোন করতো, কিন্তু অনেকদিন কথা হয়নি।
কর।
পরদেশি যাও রে ফিরে, পরদেশি যাও রে ফিরে, পরদেশি যাও রে ফিরে, বলি ও আমার পরদেশি রে, বলি ও আমার পরদেশি রে, পরদেশি
বাহ।
যাও রে ফিরে, পরদেশি মেয়ে। সে দেশে যবে বাদল সে দেশে যবে বাদল ঝরে, সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি
আহা।
যাও রে ফিরে, পরদেশি মেয়ে।
বাদল রাতে ডাকিলে পিয়া, আ আ বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কিরে কাহারো হিয়া। ফোটে যবে ফুল ওঠে যবে চাঁদ, ফোটে যবে ফুল ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকি প্রাণে কোনো সাধ, দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি কুলপতি রে পরদেশি রে, যাও রে ফিরে পরদেশি রে, যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে, পরদেশি রে, পরদেশি রে, পরদেশি রে।
क्या बात, वाह, साधु साधु साधु, खूब ভালো, क्या बात है, क्या बात है, क्या बात, আহ।
কেমনে
আহা,
কেমনে কহি, কেমনে কহি প্রিয়,
আহা, আহা,
কেমনে কহি প্রিয়,
আহা, আহা,
কে ব্যথা প্রাণে বাজে। কহিতে গিয়ে কেন, কহিতে গিয়ে কেন
আহা,
ফিরিয়া ফিরিয়া আসি লাজে প্রাণে বাজে, ফিরিয়া আসি লাজে কি ব্যথা প্রাণে বাজে।
আহা,
কেমনে কহি প্রিয় কি ব্যথা প্রাণে বাজে। শরমে মরমে মরি গেল বন ফুল ঝরি, শরমে মরমে মরি গেল বন ফুল ঝরি, শরমে মরমে মরি গেল বন ফুল ঝরি।
আহা,
ভীরু ভালোবাসা শুকালো বনের মাঝে প্রাণে বাজে, শুকালো বনের মাঝে প্রাণে বাজে। কেমনে কহি প্রিয় কি ব্যথা প্রাণে বাজে।
ফাগুন লুকায়, ফাগুন লুকায় এটা নেই। ফাগুন।
ফাগুন লুকায়ে বুকে জ্বলিয়া মরি যে দুঃখে, ফাগুন লুকায়ে
क्या बात।
ফাগুন ফাগুন লুকায়ে বুকে জ্বলিয়া মরি যে দুঃখে, ভুলিয়া রয়েছ সুখে, ভুলিয়া রয়েছ সুখে, তুমি তো আপন কাজে। আজকে ঝরার আগে নীলাজ অনুরাগে, আজকে ঝরার আগে নীলাজ অনুরাগে, ধরিতে কি সাধ জাগে, হৃদয়ে হৃদয়ে রাজে প্রাণে বাজে, হৃদয়ে হৃদয়ে রাজে।
কি
প্রাণে বাজে, প্রাণে বাজে বাজে বাজে, প্রাণে বাজে, প্রাণে বাজে, প্রাণে বাজে বাজে বাজে, কি ব্যথা প্রাণে বাজে। কেমনে কই প্রিয়, কি ব্যথা প্রাণে বাজে, কহিতে গিয়ে কেমন ফিরিয়া আসি লাজে, প্রাণে বাজে, প্রাণে বাজে বাজে বাজে, কি ব্যথা প্রাণে বাজে, কি ব্যথা প্রাণে বাজে, কি ব্যথা প্রাণে বাজে।
কতদিন পর বলে দিই যে আজকে যেখানে এসেছি এটা সত্যি আজ আমি এত আপ্লুত, এত আনন্দিত। বহুদিন পর দু হাজার নয়তে এখানে এই চেতলা গৌড়ীয় মঠের সেই প্রাঙ্গণে আমার প্রিয় বন্ধু, আমরা একসঙ্গে রেলওয়েতে ভারত সরকারকে আমরা এতদিন ধরে কাজ করলাম। আর আমার বহু পুরাতন বন্ধু, বন্ধুর সাথে ফোনেই খালি যোগাযোগ হতো। তারপরে এই রিটায়ারমেন্টের পর আজ করেছি এবং বহুদিন পর আজকে এই চেতলার তার বাসভবনে আমি আসতে পেরে এবং তার গান বহুদিন পর আজ শুনছি, আর আমিও আজ বহুদিন পর ওর সঙ্গে তবলা নিয়ে বসেছি।
এবং সঙ্গীত আমরা রিপ্রেজেন্ট করেছি, অল ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছি। হ্যাঁ
ওর ছেলে ও ভীষণ ভালো গাইছে এবং এত সুন্দর ওর গলা, খুব মেলোডিয়াস ভয়েস। ও আরো এগিয়ে যাক ওর ছেলে। তোমার নামটা যেন হলো?
আমার নাম কৌশিক দাঁ।
হ্যাঁ, কৌশিক দা। ও ভবিষ্যতে আশা করছি ঈশ্বরের কাছে আমার প্রার্থনা কামনা থাকবে, রইল যে ও কৌশিক যেন আরো বড় শিল্পী হয় এবং ওর খুব সুন্দর সুরেলা গলা, খুব ভালো। এইভাবে আমরা যেন আনন্দ উপভোগ করতে পারি, প্রতিটি মুহূর্ত যেন এইভাবে আমরা সঙ্গীতের মধ্যে যেন থেকে সঙ্গীতাঞ্জলি পরিবেশন করতে পেরে। মাঝে মধ্যে এবার অসীম ভাইকে আমি বলেছি আসবো অন্তত একবার করে এসে আমরা একটু বসবো, আমারও রেয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসীম ভাইয়ের সাথে বসে আজ খুব আনন্দ পেলাম।
বাহ, ফার্স্ট ক্লাস।
দারুণ।